যা ঠান্ডা পড়েছে, ভাবলাম এই ঠান্ডার মধ্যে একটু গরম গরম স্যুপ খেলে কেমন হয়, খুব ভালোই লাগবে। তো ছেলের জন্য সন্ধ্যাবেলা একটু ঘরে চিকেন ছিল আর ভেজিটেবল দিয়ে একটু স্যুপ বানিয়ে দিলাম। খুব বেশি কিছু দিইনি, খুব নর্মালি উপকরণ দিয়ে কিন্তু আমি স্যুপটা বানিয়ে দিয়েছি, যাতে ভেজিটেবলটা ওইখানে ভালোভাবে খেতে পারে। আর চিকেনটা দেখো কত সুন্দর সেদ্ধ হয়েছে। তো আমি এই স্যুপটা কীভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কোনো সস বা ডিম ছাড়াই কিন্তু আমি স্যুপটা করেছি। তো প্রথমেই আমি এখানে একটু চিকেন নিয়ে নিয়েছি, এখানে একটু ক্যাবেজ বা বাঁধাকপি কুচি করে নিয়েছি, এখানে একটু গাজর, একটা ছোটো সাইজের গাজর কুচি কুচি করে নিয়েছি, এখানে 3 থেকে 4টে বিনস। এবার একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি এবং প্যানের মধ্যে আমি একটু বাটার দিয়েছি। বাটারটা ভালোভাবে গলে গেলে এর উপরে আমি চিকেনগুলো একটু দিয়ে দিয়েছি, জাস্ট একটু নাড়াচাড়া করে নেব। বাটারটা দিলে কিন্তু সেন্টটা খুব ভালো আসে এবং খেতেও কিন্তু অপূর্ব স্বাদ হয়। তো আমি চিকেনগুলো একটু নাড়াচাড়া করার পর সবজিগুলো এক এক করে দিয়ে দিলাম। প্রথমে দিয়ে দিলাম গাজর কুচি, এরপর দিয়ে দিলাম বিনসগুলো, দিয়ে দিলাম বাঁধাকপি। তো এবার একটু সব উপকরণগুলোই নাড়াচাড়া করব। একটু লবণ দিয়ে দিলাম যাতে সবজিগুলো এবং চিকেনটার ভেতরে লবণটা ঢুকতে পারে, তাহলে কিন্তু খেতে চিকেনটা ভালো লাগবে। দেখতে পাচ্ছ একটু জল উঠছে, এবার আমি 3 কাপ মতো জল দিয়ে দিলাম যাতে চিকেনটার সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখানে 3 কাপ জল দেওয়ার পর সব উপকরণগুলো ভালোভাবে নাড়িয়ে আমি কিন্তু ঢেকে রেখে দেবো কিছুক্ষণ, যাতে সব উপকরণগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এদিকে একটা ছোট বাটি নিয়ে নিয়েছি এবং বাটির মধ্যে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি আর একটু জল দিয়ে কিন্তু ভালো করে গুলে রেখে দিচ্ছি। এটা পরে আমাদের স্যুপে কাজে লাগবে। এদিকে দেখো ভালোভাবে ফুটছে এবং সবই কিন্তু মোটামুটি বয়েল হয়ে গেছে। তো আমি কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখো চিকেনটা আর ভেজিটেবলগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি কর্নফ্লাওয়ারটা যে গলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো আরও কিছুক্ষণ রেখে দেবো এটা যাতে ফুটতে পারে। এটা কিন্তু একটু ঘন হয়ে আসবে কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্য। তো এটা ফুটে গেছে। এরপর এখানে আমি একটু গোলমরিচগুলো দিয়ে দিলাম। আমি এখানে কিন্তু কোনো রকম সস দিইনি বা ডিম দিইনি। ডিম দিলে ছেলে খেতে পছন্দ করে না বলে আমি কিন্তু এখানে ডিমটা স্কিপ করেছি এবং কোনো সস দিইনি। তো এবার আমি গরম গরম স্যুপটা কিন্তু ওকে সার্ভ করব এবং আমি নিজেও খাবো। এই ঠান্ডার মধ্যে কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো তোমাদের এই নর্মাল রেসিপিটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও এবং যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলো না।
এবং যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাতে পারো। আমি কিন্তু নর্মালি চটপট ঘরের মধ্যে কোনো কিছু না থাকলে এভাবে স্যুপ করে খেতে ভালোবাসি, খুব বেশি কিছু উপকরণ ছাড়া। আজকে এখানেই রাখছি।